আমার সমস্যা অনেকই ছিল, পায়ের থেকে মাথা কোমর পর্যন্ত বাগায় নিত গা, ঝিমঝিম করতো, অবশ্যই তো থাপাতা কোনখান ধরতো হাঁটতে হাঁটতে একটু একটু গেলই, আর নাহলে হ্যাঁ ছায়া কোনো মতো সাথে যাইতাম।
কেন এসেছিলেন? হুম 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 মানে ঠিকঠাক মতো হাঁটাচলাই করতে পারতেন না।
জি জি না জি না, হাঁটতে পারি নাই। এমন করতে করতে মানে অনেক চিকিৎসা করছে।
শরীরে অন্য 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 কোনো জায়গায় এরকম কোনো সমস্যা ছিল, যেমন হচ্ছে ব্যথা, ধরেন সেটা হাতে
এটা মনে করেন আমি আজ পনেরো ষোলো বছর আজকাল ব্যথা না এটা।
এরকম?
এর কি
যখন আপনারা আসলেন এখানে এবং স্যারের সাথে যখন কথা বললেন, স্যার কি বলেছিল আপনাকে দেখে?
ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন আপনি, বেশি দিন লাগবে না।
আচ্ছা, মানে আপনার যে এমআরআই রিপোর্ট দেখে সেটা স্যার বলেছেন।
জি জি
আচ্ছা, তারপরে হচ্ছে আপনারা ভর্তি হয়ে গেলেন।
জি।
তো ভর্তি হওয়ার ঠিক কতদিন পরে আপনারা বুঝতে শুরু করলেন যে আমি আসলে একটু একটু করে ভালো হওয়া শুরু করেছি?
যেদিন আইসি তারপরে মাঝের দিন একদিন গেছে, আর পরের দিন তে আমি বুঝতে পারছি যে যে ইনশাল্লাহ অনেকটা ভালো পথে আসতেছি।
মানে দ্বিতীয় দিন থেকে আপনি বুঝতে পেরেছেন যে আমি ভালো ভালো হতে শুরু করেছি। আচ্ছা, কতদিন ছিলেন এখানে ভর্তি?
এই যে পনেরো দিন, আজকাল হয়ে পনেরো দিন।
আজকে নিয়ে পনেরো দিন।
জি
আজকে আপনার কি সমস্যা? সেই হাঁটু ব্যথা, কোমর ব্যথা, কি সমস্যা?
না না, আমার কোনো সমস্যা নেই।
এখন কি একদম ব্যথামুক্ত?
হ্যাঁ, টোটাল টোটাল ভালো,
আচ্ছা, এখন কি নিজের কাজ নিজে করতে পারেন, ঠিকঠাক মতো হাঁটাচলা করতে পারেন,
হাঁটতে পারে, আমার কোনো
কোনো সমস্যা হয় না?
নোয়া যাবে না আর কাজ করার জন্য, ওইটা বাচ্চা চলতো।
এমনিতে এমনিতে কোনো সমস্যা হয় না হাঁটা চলাতে?
জি না জি না জি না।
আগে যেটা দেখছি এটা খুবই খারাপ ছিল, আর এখন যেটা দেখছি এটা দেখে আমাদের মুখে হাসি অনেক। আর আমাদের বাসায় সবাই খুব খুশি, সবাই খুব আনন্দিত যে আমার মা সুস্থ হয়ে বাসা যাচ্ছে।
আমরা বরাবরের মতো আপনাদের সাথে আমাদের যে পেশেন্টগুলো থাকে, ওনারা হচ্ছে যারা আসেন এখানে বিভিন্ন বাত ব্যথা, পেইন, প্যারালাইসিস, তারপর হচ্ছে আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, যেই প্রবলেমগুলো নিয়ে আসে সেই পেশেন্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই এবং তাদের যে সমস্যাগুলো থাকে এবং তারা বিভিন্ন জায়গায় ঘুরে চিকিৎসা সেবা কোথায় আসলে সঠিকভাবে পেয়েছেন বা আদৌ পেয়েছেন কিনা সে ব্যাপারে আমরা জানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকেও আমাদের সাথে একজন পেশেন্ট আছেন যিনি আসলে অনেকদিন ধরেই ওনার কোমর এবং হাঁটু ব্যথায় সংক্রান্ত রোগে ভুগছিলেন এবং কোনো এক সময় হয়তো উনি ঠিকঠাক মতো চলাফেরা করতে পারতেন না, নিজের কাজগুলো নিজে করতে পারতেন না। এবং সেই পেশেন্টের সাথে আমরা আজকে কথা বলবো এবং জানার চেষ্টা করব ওনার যে এই যে যে সমস্যা এবং যে সুস্থতা সেটা কিভাবে উনি পেয়েছেন। জি, আসসালামু আলাইকুম আন্টি, আপনার নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম সালাম। মোসাম্মদ ফাতেমা বেগম।
ফাতেমা বেগম। কোথা থেকে এসেছেন আপনি?
আমাদের দেশের বাড়ি কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি।
জি, আমরা থাকি মানিকদি সিবি সত্তরে।
আচ্ছা আচ্ছা, ঢাকাতেই।
জি।
আচ্ছা, আমাদেরকে যদি একটু বলতেন যে আসলে আপনার কি সমস্যা ছিল বা এখানে কেন এসেছিলেন?
আমার সমস্যা অনেকই ছিল, পায়ের থেকে মাথা কোমর পর্যন্ত বাগায় নিত গা, ঝিমঝিম করতো, অবশ্যই তো থাপাতা কোনখান ধরতো হাঁটতে হাঁটতে একটু একটু গেলই, আর নাহলে হ্যাঁ ছায়া কোনো মতো সাথে যাইতাম।
হুম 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 মানে ঠিকঠাক মতো হাঁটাচলাই করতে পারতেন না।
জি জি না জি না, হাঁটতে পারি নাই। এমন করতে করতে মানে অনেক চিকিৎসা করছে।
শরীরে অন্য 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 কোনো জায়গায় এরকম কোনো সমস্যা ছিল, যেমন হচ্ছে ব্যথা, ধরেন সেটা হাতে
এটা মনে করেন আমি আজ পনেরো ষোলো বছর আজকাল ব্যথা না এটা, মানে ডাক্তার দেখাইতে আছে, অর্থনীতি ডাক্তার বহুত দেখাইছি, ডাক্তাররা বলছে যে আপনারা আর কোনো ব্যথার ট্যাবলেট দেওয়া যাবে না, যা দশ বছর হাতে দেয় না কেউ।
এরকম? হুম হুম আচ্ছা আচ্ছা।
এই
এর আগে যে প্রবলেমগুলো হতো তখন কোনো ডক্টর দেখাননি?
দেখাইছি, বললাম না অর্থনীতি ডাক্তার দেখাইছি,
হুম হুম সেটার সেটার রেজাল্ট কি ছিল বা সে তারা কি বলতো
সেটা তো কিছুই হয় নাই। খাইছি মানে একটু ভালো লাগছে, কাজ করছে, আবার শুরু হয়েছে।
তখন? তারা আসলে কি বলেছে যে আপনার কি হয়েছে বা রোগটা কি?
লাস্টে তা বলছে যে আপনার বড় ধরনের অর্থনীতি ডাক্তার দেখান, আমি না ধরতে পারে নাই।
মানে তারা কোনো রোগ ধরতে পারে নাই?
ওই কুমিল্লা ধরছে যে আপনার বাতের বাতের থেকে এরকম আক্রমণ করতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এই করোনা করোনায় আর কুমিল্লা যেতে পারে না। পরে স্যার আছিল মাহবুব ডাক্তার, ওই করোনার ইয়া যাওয়া পরে নাই, আচ্ছা দেড় বছর লাতে দুই বছর ডাক্তার দেখাইতে না।
হুম হুম আচ্ছা
এখন তারপর দিয়ে আমার মেয়ে বললো কি আম্মা এক জায়গায় ডাক্তার দেখাবো। আমি কোন জায়গায় যা, হ্যাঁ হাজবেন্ড আবার আমার খবর নিয়ে গেছে, এই অপরসাটিতে চাকরি করে সৌদিতে জামাইরা।
আচ্ছা। হুম হুম
তারপরে নিচে নেওয়ার পরে তারপর আমি কই যামু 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 করতে করতে আসছি এখানে। আসার পরে ডাক্তার দেখায় গেলাম, ভর্তি হবো এমন টাইমে আমার ছোটো মেয়েটা বিয়ে হয়েছে, তো তিন মাস চার মাসে খারাপ পড়ছে, এই যে বসে রয়েছে, মেহমান আর আসে নাই, ছেলের মা মা বাবা কেউ আসে নাই।
হুম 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 হুম
আমি যাবো হাসপাতাল ভর্তি হইতাম বললে তারা আসবে, একটা খারাপ দেখা যায় না, কষ্ট করছে আর কটা দিন কষ্ট করি।
হুম
আমি কই তাদের বল আসলে আসতো, এই এখন আসবে না, ওই ছেলের বাবা স্কুল বন্ধ করবো, হেডমাস্টার না বন্ধ পড়লো এই ছুটিতে পাইব, তারপর আসবে।
তারপর আসতে চেয়েছে।
তারা আইসা গেল, আসে যাওয়ার পরে আমার মেয়ে আমার দিয়ে গেল এখানে।
আচ্ছা, তো যখন আপনারা আসলেন এখানে এবং স্যারের সাথে যখন কথা বললেন, স্যার কি বলেছিল আপনাকে দেখে?
এর কি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন আপনি, বেশি দিন লাগতো না।
আচ্ছা, মানে আপনার যে এমআরআই রিপোর্ট দেখে সেটা স্যার বলেছেন।
জি জি
আচ্ছা, তারপর হচ্ছে আপনারা ভর্তি হয়ে গেলেন।
জি।
তো ভর্তি হওয়ার ঠিক কতদিন পরে আপনারা বুঝতে শুরু করলেন যে আমি আসলে একটু একটু করে ভালো হওয়া শুরু করেছি?
যেদিন আইসি তারপরে মাঝের দিন একদিন গেছে, আর পরের দিন তে বুঝতে পারছি যে যে ইনশাল্লাহ অনেকটা ভালো পথে আসতেছি।
মানে দ্বিতীয় দিন থেকে আপনি বুঝতে পেরেছেন যে আমি ভালো ভালো হতে শুরু করেছি। আচ্ছা, কতদিন ছিলেন এখানে ভর্তি?
এই যে পনেরো দিন, আজকাল হয়ে পনেরো দিন।
আজকে নিয়ে পনেরো দিন।
জি
আজকে আপনার কি সমস্যা? সেই হাঁটু ব্যথা, কোমর ব্যথা, কি সমস্যা?
না না, আমার কোনো সমস্যা নেই।
এখন কি একদম ব্যথামুক্ত?
হ্যাঁ, টোটাল টোটাল ভালো,
আচ্ছা, এখন কি নিজের কাজ নিজে করতে পারেন, ঠিকঠাক মতো হাঁটাচলা করতে পারেন,
হাঁটতে পারে, আমার কোনো
কোনো সমস্যা হয় না?
নোয়া যাবে না আর কাজ করার জন্য, ওইটা বাচ্চা চলতে।
এমনিতে এমনিতে কোনো সমস্যা হয় না হাঁটা চলাতে?
জি না জি না জি না।
আচ্ছা, অনেক ভালো। তো এই যে আপনি এত বছর ধরে আপনি কষ্ট মানে কষ্টে নিয়ে আসেন, আপনার রোগটা নিয়ে আসেন, তো অনেক জায়গায় ট্রিটমেন্টও করিয়েছেন, কোনো জায়গায় কোনো ফল হয়নি। ডক্টর মোহাম্মদ, আচ্ছা,
সারাদিন চোখের পানি পড়ছে খালি।
আল্লাহ আমার সহায়তা করছে, ওনার উসিলায় আল্লাহ এসে সারান্না মালিক আল্লাহ উদ্ধার করছে, আল্লাহ ওনার এসে একটা উসিলা।
হুম হুম হুম
আল্লাহ না বলা করলে কেউ পারবে না, একটা পিঁপড়ে বানাইতে পারবো না, এই আর কি।
কেউ কেউ পারবে না, হ্যাঁ না। তো এই যে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের ট্রিটমেন্টে আপনি ভালো হলেন, আপনার কি মনে হচ্ছে না যে আজকে থেকে যদি আরও আমি এই যে দশ বছর বা পনেরো বছর আগে যদি আমি জানতাম, হ্যাঁ যদি আসতাম তাহলে আমাকে এত বছর কষ্ট করতে হতো না, মনে হচ্ছে ফালাইতে হতো না?
আর ভালো থাকতাম, কষ্ট হতো না। হ্যাঁ, এত টাকা বাইরে হারান, অনেক টাকা তো গেছে আমার, থরে থরে একের সময় পঞ্চাশ হাজার ষাট হাজার যায়, কম যায়।
হুম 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 আচ্ছা
তো একবারে মুট করে গেছে, এটা বালা ভালো থাকলে আল্লাহ দিলে হয় আর কি।
আচ্ছা, এই যে আপনার যে সমস্যাগুলো ছিল এরকম আসলে অসংখ্য পেশেন্ট আছেন, যেমন আপনি পনেরো বছর ধরে ভুগেছেন, আপনি সঠিক ট্রিটমেন্টটা পাননি, তো এরকম অনেক পেশেন্ট আছে যারা এখনো জানেন না আপনার মতো যে আমি আসলে কোথায় যেতে হবে বা কোথায় যাওয়া উচিত এই সমস্যার জন্য।
অরূপ আমার প্রস্তুত হয়ে রয়েছে, আমি সুস্থ হয়ে গেলে সুস্থ হয়ে গেলে আমার তো বুঝ যাবি না, তো সে ভর্তি হবে।
আচ্ছা আচ্ছা, আসার জন্য আসার জন্য হুম হুম তো এই যে আপনি এখান থেকে ট্রিটমেন্ট পেয়েছেন, তো এর ওপর বেস করে আপনি ওই সকল রুগীদেরকে কিছু বলবেন বা উপদেশমূলক কিছু বলবেন যে তাদের আসলে কি করা উচিত যদি তাদেরও এরকম সমস্যা হয়?
তাদেরও আসা উচিত এখানে। আমার ছোটো ভাইয়ের শাশুড়ি হয়ে অবস্থা, মুড়া হাড় ক্ষয় গেছে, হাঁটতে পারে না।
আচ্ছা,
আমি আমার বললাম, গতকাল ফোন দিয়েছিলাম আমার ছোটো ভাইয়ের বউরা ইটালিতে, আমি তোমার আম্মারে কো সে মূল এই আর সে ফিরে বেড়া আমতলা কাছে, ক কি জানি জানে না, ঘর তোলা থাকলে তো জানে না, আবার অনেক দূরত্ব এসে পারে।
হুম হুম অনেকেই জানে না, না জানার কারণে কষ্ট করে।
জি জি জি, আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার জন্য দোয়া করি যে সৃষ্টিকর্তা যেন আপনাকে এমনই ভালো রাখেন।
হ্যাঁ, দোয়া করেন আমার আল্লাহ সুস্থ রাখে, এখন যেমন যাইতেছে এমন যেন থাকতে পারি।
অবশ্যই অবশ্যই আপনারাও ডক্টর সাহেবের জন্য অবশ্যই এমন থাকতে পারবেন। দর্শক, এখানে আমরা ওনার মেজো মেয়েকে পেয়েছি, আমরা একটু ওনার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো উনি ওনার মাকে আগে কেমন দেখেছেন এবং আজকে কেমন দেখছেন। জি আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম শিউলি আক্তার,
শিউলি আক্তার। কি করছেন এমনিতে আপনি?
আমি গৃহিণী।
গৃহিণী। আচ্ছা, আপনি তো আপনার মাকে প্রথম থেকে দেখছেন এবং ওনার যে শুরুর দিকে যে প্রবলেমগুলো ছিল এবং আজকে ট্রিটমেন্টের পর তো কেমন দেখছেন?
জি,
আগে কেমন দেখতেন আর এখন কেমন দেখছেন?
আগে যেটা দেখছি এটা খুবই খারাপ ছিল, আর এখন যেটা দেখছি এটা দেখে আমাদের মুখে হাসি অনেক, আর আমাদের বাসায় সবাই খুব খুশি, সবাই খুব আনন্দিত যে আমার মা সুস্থ হয়ে বাসা যাচ্ছে।
আচ্ছা, আগে তো দেখেছেন আপনার মাকে, আগে কি সমস্যা হতো যদি একটু ছোট করে বলতেন।
আগে তার সমস্যা ছিল, সে একটু হাঁটলে তার পা অবশ হয়ে যেত, অবশ হয়ে মানে মনে হয় যেন তার পা নাই, ঝিমঝিমা সে পড়ে যেত, দুই তিনজন ধরে তারপর মানে সে হাঁটতে পারতো না, সে মনে করতো তার পা নাই, সে পঙ্গু।
আচ্ছা, আর একদম হাঁটতেই পারতো না।
তো আমরা দুই তিনজন ধরে খাটে বসাতাম, চেয়ারে বসাতাম।
হুম
দেন এমন করতে করতে একদিন আমি ফেসবুক স্যারের অ্যাড দেখি, অ্যাড দেখার পরে আমি আবার ভালো করে এটাকে খেয়াল করি, ভিডিওগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ
দেখার পরে আমার আম্মুকে জানাই। আমার আম্মুকে জানানোর পর আম্মু বলে তুমি যদি ভালো মনে করো তাহলে দেখো। তারপরে চিন্তা ভাবনা করলাম, আমার সাহেবকে পাঠালাম এখানে। আমার সাহেব খোঁজখবর নিল, ভালো মনে করলো। তারপরে আমি দেন আমার আম্মুকে এখানে ভর্তি করালাম। তার দুই তৃতীয় দিন আমাকে বলতেছে, আম্মু আমি তো এখন ভালো ফিল করতেছি, আমার কাছে তো খুব ভালো লাগতেছে, আমার ব্যথা নাই, আমি মনে হয় এক সপ্তাহের ভিতরে চলে যেতে পারবো। আলহামদুলিল্লাহ, তাহলে যদি তুমি এক সপ্তাহের ভিতরে চলে যেতে পারো, তো স্যার তো বলছে তুমি এক সপ্তাহের ভিতরে ভালো হতে পারো, আবার পনেরো দিনের ভিতরে ভালো হতে পারো।
হুম,
স্যার আমাদের এক মাসের জন্য ভর্তি দিছে ঠিকই, কিন্তু স্যার এটাও বলছে আপনি পনেরো দিনের ভিতরে সুস্থ হয়ে যাবেন,
এটা হচ্ছে আইডিয়া করে বলেছে আর কি, এতদিন লাগতে পারে। জি
লাগতে পারে। কিন্তু স্যার এটাও বলে দিছে যে আপনি পনেরো দিনের ভিতরে আপনি সুস্থ হবেন। কিন্তু আল্লাহর রহমতে স্যারের কথাটি কারেক্ট হলো পনেরো দিনের ভিতরে।
সুস্থ ইনশাল্লাহ, সুস্থ আমি আমি সঠিক বলে দিয়েছি, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
তো যখন তা আমার আম্মুর এমআরআই করলাম, এমআরআই করার পরে দেখলাম তার রক চিপে পড়ে গেছে, তার ওপরে তিনটা, হ্যাঁ স্যার আমাকে ভালো করে দেখালো, কামাল স্যার উনি।
আচ্ছা, আপনি নিজেও দেখেছেন সেটা? হুম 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 হুম
তো দেন ওপরে তিনটা ডেস্ক বেড়ে গেছে আর নিচে মেরুদণ্ডে তিনটা ডেস্ক বেড়ে গেছে। তো এখন আল্লাহর রহমতে এটা আশা করি ভালো ফিল করতেছে, ঘাড়ও মানে ঘাড় ফিরাতে পারতেছে, যার নামাজ পড়তে পারতেছে সে সালাম ফিরাতে পারতো না
আর গাড়েনটা গাড়েন না
অনেক ভালো, অনেক।
সে। তারপরে মানে এই এই কাঁধ থেকে ও কাঁধ হতে পারতো না, আল্লাহর রহমতে সে এটা করতে পারে। তার ডান বাম হাত লাড়তে পারতো না, সে এখন দাম ডান সব মুভমেন্ট
মোট কথা এখন সবই করতে পারছে সে।
সব ইনশাল্লাহ
করতে পারে। এটার জন্য আসলে সত্যি আমি অনেক কৃতজ্ঞ আল্লাহ পাক রাব্বুল
আচ্ছা, এই যে
অনেক হ্যাপি
আলামিন।
হ্যাঁ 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 এই যে আমাদের আমরা আমাদের প্রত্যেকেরই আপন যদি সব থেকে বেশি কেউ থাকে তাহলে সেটা হচ্ছে মা।
হয়েছি আমি, অনেক ফিল করতেছি
এই যে আপনার মা এতদিন পরে এতটুকু সুস্থ, সেটা কেমন লাগছে আপনার আপনার পরিবারের?
জি খুবই আনন্দিত, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি প্রতিদিন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে তো আমার আম্মুর জন্য দোয়া করি, সবাই আমরা কান্নাকাটিও করি যে আমার মা যদি সুস্থ হতো, কারণ আমার মা অনেক স্ট্রাগল করছে, অনেক ব্যথা যন্ত্রণা ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা উনি অনেক, কাউকে ব্যথা কথা বলে না অতি সহজে।
হুম হুম
সে লোক এখানে এসে যে ভালো ফিল করে আর তার মুখে হাসি দেখছি, এটি অনেক আমাদের কাছে, আর কিছু না।
সেটাই। এই যে এখানে ট্রিটমেন্ট নিয়েছেন, যে কয়দিন ভর্তি ছিলেন ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের আন্ডারে, স্যারের ব্যবহার, ট্রিটমেন্ট এবং এখানে আরও যারা আনুষঙ্গিক ছিল, যারা আন্টিকে ট্রিটমেন্ট দিয়েছেন, তাদের ব্যবহার বা তাদের চিকিৎসা সেবায় কোনো ঘাটতি বা কমতি ছিল কিনা?
জি
না সবাই
সত্যি বলতে তাদের কোনো ঘাটতি ছিল না, তাদের কোনো তাদের সাথে আমার আমার কোনো কমপ্লেনও না, তাদের জন্য দোয়া করি, তারা ভালো ট্রিটমেন্ট দিছে, আমার আম্মুর ভালো খেয়াল রাখছে। আর শহীদুল্লাহ প্রধান স্যার খুব ভালো একজন ব্যক্তি, ওনার সাথে আমি আগেও পার্সোনালিভাবে কথা বলছি আমার আম্মুর ব্যাপারে।
হুম
কামাল স্যারের সাথেও আমি কথা বলছি, দেন আলিয়াসগর স্যারের সাথেও আমি তিন চারবার কথা বলছি। দেন আমার সবার সাথে এখানে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে।
মানে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নার্স, সিস্টার, তারপরে থেরাপিস্ট, না এখানে প্রতিটা আয়া, হ্যাঁ প্রতিটা মানুষ আমাকে চিনে ফেলছে, সেটার জন্য স্যারকে অনেক ধন্যবাদ।
আসলে মনে হয় না যে এটা একটা হসপিটাল, মনে হয় যে এটা আমার নিজের বাসা বা নিজের নিজের মানুষগুলাই এখানে আছে। আচ্ছা,
ছয় হাতও গেছে গা
এক্সট্রা তিন দিন তার সেন্স ছিল না,
হুম হুম।
একশো।
আল্লাহর রহমতে সে এখন সুস্থ।
আচ্ছা, এরকম অন্যান্য পেশেন্টের যে প্রবলেমগুলো থাকে, যেমন আন্টি জানতেন না, আপনার আপনি জানতেন বিধায়ী উনি আজকে সঠিক একটা জায়গায় এসে
না আমার পাঁচ
জি জি
উনি সুস্থ হতে পেরেছেন। তো এমন তো আরও অনেক পেশেন্ট আছে যারা এখনও জানেন না, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি জি আমি তাদেরকে বলবো এই কথাটাই যে তারা যেন অতি শীঘ্রই স্যারের সাথে দেখা করে ট্রিটমেন্টটা নেন।
চিকিৎসা কর।
কারণ আমি মনে করি প্রতিটা মায়েরই উচিত এই ট্রিটমেন্টটা নেওয়া। কারণ আমি একটা মেয়ে, আমিও ফিল করতেছি, আমিও চিন্তা ভাবনা করতেছি যে আমিও ট্রিটমেন্ট নিব।
আচ্ছা,
কারণ আমি যে ব্যথাটা ভোগ করতেছি না তা না, কিন্তু একটা ধাপ থাকে, প্রতিটা একটা ধাপের ভিতরে আসতে হয়।
হুম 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 হুম
আমার ধাপটা একটু শেষ হলে আমি চলে আসবো। দেন আমিও সবাইকে আহ্বান জানাই, দোয়া করি, আবার বলিও সবাই আসুক, যারা ব্যথা নিয়ে আসে আল্লাহর মতো সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
আমি আসার পর আমার রুম থেকে দুজন গেছে, এরপর আমি যেতেছি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওনারাও ভালো হয়ে গেছেন।
সবাই খুশি,
এখন আগামী দিন আগামী দিন যাবো, সেটা রয়ে গেছে না এরা
আচ্ছা আচ্ছা, মানে ওনারাও ভালো, আর
সবাই খুশি।
মায়ের হ্যাঁ নয় দিন
আর কয়েকদিন আছেন তারপরে যাবেন।
হ্যাঁ, আমাদের রুমে তিনজন ছিল, আমার আম্মু, আরেকটা ছিল, আরেকজন ছিল রিঙ্কু আপা, আরেকজন ছিল জ্যোৎস্না আপা, এখন বর্তমানে সেলিনা।
আজকা নয় দিন খুলনা খুলনা কোম্পানিগঞ্জের।
আল্লাহর মধ্যে সবাই
সবাই ভালো হয়ে গেছে,
হ্যাঁ।
সবাই ভালো হয়ে গেছে এবং সুস্থ হয়ে গেছে। সবার সাথে আমার ফোনে কন্ট্যাক্ট হয়েছে যে আপনার বাড়িতে যাওয়ার পর আপনি কেমন ফিল করতেছেন, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সবাই সুস্থ আছে।
সবাই ভালো আছে, অনেক ভালো, অনেক ভালো। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সাথে এই যে আপনাদের বক্তব্য শেয়ার করলেন, তাতে আসলে অনেক মানুষের উপকার হবে।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন।
বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।